আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। তবে আজকের ভিডিওটিতে আপনাদের দুটি পেনিটনের মধ্যে তফাৎ দেখাবো। অনেকেই জানতে চেয়েছেন যে ক্রিম ভালো না তেল ভালো, তো আমি আপনাদেরকে ক্রিম কোনটা কি কাজ করে এবং তেলটা কি কাজ করে সেটা বলে দিচ্ছি। তো পেনিটন এটা হচ্ছে, এটা ওয়েনমেন্ট। তো আপনারা যাদের ওয়েনমেন্ট দরকার হয় তাদেরই, যাদের তেলের সমস্যা দেখা দেয়, অনেকে হয়তো তেল ব্যবহার করতে আনইজি ফিল করে। তো আসলে মূলত এটা আমরা কনফারেন্সেও বলেছিল যে এটা একটা জাস্ট খালি আপনার মানসিক সান্ত্বনা। অনেকে ক্রিমটা ব্যবহার করতে পছন্দ করে যাতে শরীরে কাপড়ে না লেগে যায় এই কারণে। আর অনেকে তেলটা ব্যবহার করতে পছন্দ করে কারণ তেলটা অনেকটা ফ্লেক্সিবল, অনেকটা ব্যবহার করলে বেশি তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়, এই জন্য অনেকে ব্যবহার করে। তো রেট কিন্তু দোনোটাকেই একই দাম, সেম দাম। তো এটার দামও যা ওটার দামও তা, সেম দাম। তো যাই হোক, তো আপনারা অনেকে বলেন যে কি আমরা শুধু পেনিটন ব্যবহার করলে কি লিঙ্গ মোটা তাজা হবে কি না। তো আমি একটা কথা বলি, আপনারা যদি শুধু পেনিটন ব্যবহার করেন তাহলে কিন্তু 100-100 কাজ হবে না। কারণ পেনিটনটা যাদের বয়স অনূর্ধ্ব 30-এর নিচে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পেনিটন এসব মেসেজগুলো কোনো মেডিসিন খাওয়া ছাড়া কাজ করবে। কিন্তু যদি আপনারা মেডিসিন খাওয়া ছাড়া যদি 30-এর উপরে হন তাহলে কিন্তু কাজ করবে না ওরকম। কেননা কারণ নার্ভগুলো যদি দুর্বল হয়ে যায় 30-এর পরে কিন্তু শরীরের হরমোন কিন্তু ওভাবে আপনার আপ টু গেট হয় না। আর বিশেষ করে আপনাদের যেটা ঘাটতি আসে সেই ঘাটতি কিন্তু 30-এর পরে আর পূরণ হয় না। সেক্ষেত্রে পাশাপাশি ওষুধ খেতে হয়। তো পেনিটনের সাথে প্যারালাইসন অথবা রসনাম অথবা আজারিন এই গ্রুপের ট্যাবলেটটা, আর যেটা ন্যাচারালি ট্যাবলেট আইটেম আছে যেটার নাম নিশাত, আবে মুমসিক, এগুলো আপনারা খেতে পারেন। আর সাথে হালুয়াও খেতে হয় অনেক সময় যদি অনেকের রোগ প্রকট হয়, মানে যাদের লিঙ্গ শিথিলতা আছে প্লাস মোটা তাজা হয় না, হ্যান্ডেলিং করে যাদের লিঙ্গ দুর্বল করে ফেলেছেন, সেই ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো একটি মেডিসিন। তো বন্ধুরা, পেনিটনকে আপনাদের হয়তো গত টার্মে আমি দেখাইনি, তো এই টার্মে আপনাদেরকে পেনিটনটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে পেনিটন, এটা পেনিটন ক্রিম ওয়েনমেন্ট। তো এটা কতটুকু লাগাবেন, এটা আঙ্গুলের মাথায় খুলে এটা সামান্য নেবেন, নিয়ে নিচ থেকে উপর দিকে লাগাবেন। আপনারা বারবার অনেকে হয়তো ভিডিও না দেখে অল্প ভিডিও দেখেন, ভিডিওটার সম্পূর্ণটা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি ভিডিওতে কিন্তু অনেক কিছু বলে দিই। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো মতো দেখবেন, কারণ আমি হয়তো শেষের দিকে অনেক সময় টিপস দিয়ে দিই। তো ওয়েনমেন্টটি 2 থেকে 3 মাস, অনেক সময় 6 মাসও ব্যবহার করতে হইতে পারে। আর চিকিৎসকের পরামর্শ তো অবশ্যই প্রয়োজন, আমাদের মতো চিকিৎসক যারা আছে হামদাদের, অথবা আপনারা যদি নিজের থেকে যদি আপনারা কেউ ব্যবহার করেন, অবশ্যই যার কাছ থেকে নেবেন তার কাছে পরামর্শ নিতে হবে। যদি আমার কাছ থেকে নেন আমার কাছ থেকে নেবেন পরামর্শ, আর যদি আপনারা বাহিরে কোনো হামদাদের শোরুম থেকে নেন সেক্ষেত্রে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। কারণ রোগের ব্যাপারে না জেনে আপনারা নিজেরা চিকিৎসা করবেন না, কারণ আপনারা আসলে তো মূলত আপনারা ডাক্তার না, ডাক্তার তো আমরা, আমাদের কাছ থেকে জিজ্ঞাসা করতে হবে অবশ্যই।
তো আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হলো আপনারা অনেকে শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, লাইক দেন, কিন্তু সাবস্ক্রাইব করার পরে ভিডিওগুলো আবার নতুন করে দেখেন না। তো ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর একটি বিষয়, যে এটা হচ্ছে পেনিটন অয়েলটা, এটা কিন্তু 5 থেকে 7 ফোঁটা অথবা নিয়ে লিঙ্গের নিচ থেকে উপর দিকে এটা মেসেজ করতে হবে হালকা করে। এটা মালিশ করতে হবে, দিনে দুবার করতে পারেন, অথবা শুধু রাত্রেবেলা শোয়ার সময় করবেন। তো এইভাবে আপনারা 6 মাস কন্টিনিউ মেসেজ করবেন, কারণ 6 মাস একটা জিনিস যখন একদিন দুই দিনে নষ্ট হয় না, ঠিক এভাবে ঠিক করতেও কিন্তু একদিন দুই দিনে সম্ভব হয় না, এটা 6 মাস লেগে যেতে পারে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ যে আমার লং ভিডিওটা দেখলেন। আর তেল আর ওয়েনমেনের তফাৎটাও আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে আসলে ওয়েনমেন আর তেলের মধ্যে কোনো তেমন একটা তফাৎ নেই। ওয়েনমেন আর তেল প্রায় একই রকম জিনিস, শুধুমাত্র মানসিক সান্ত্বনার জন্য এটা আপনারা হয়তো কেউ অনেকে ক্রিমটা ইউজ করেন আর অনেকে তেল ইউজ করতে কমফোর্টেবল ফিল করেন, সেজন্য আর কি এটা বাহির করা হয়েছে। একই রকম ফলাফল, দোনোটার ফলাফল সেম, কোনোটাই আলাদা কোনো ইয়ে নেই। তবে ওয়েনমেন ব্যবহার করলে অনেক সময় স্কিন অ্যালার্জি থাকলে গুটি আসে, সেক্ষেত্রে নারিকেল তেল ব্যবহার করলে ঠিক হয়ে যায়। তো আপনাদের আমার এই চ্যানেলে অনেক দীর্ঘদিন যাবত আছেন, আপনারা অবশ্যই ভিউ বাড়িয়ে দিবেন আর সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।